কবির কথায় বলতে হয়, ইজা জুরতু আরদান বা'দা তুল ইজতিনাবিহা ফাকাত্তু সাদিqি ওয়াল বিলাদু কামা হিয়া। বহুদিন পরে আমি যখন কোনো মাটিতে আসি তখন আমার বন্ধুকে হারাই, কিন্তু মাটি যেমন ছিল তেমনি পাই। বেড়াইত যেমন ছিল তেমনি আছে। যে মানুষটার জন্য এসেছে সে মানুষটা নাই। একদিন আমিও থাকবো না, আপনারা রাজশাহী ইজতেমা যাবেন, আমাকে পাবেন না। এটা দুনিয়ার নিয়ম। কেউ আসবে কেউ যাবে, দুনিয়া এগিয়ে যাবে। যাদের মাধ্যমে দুনিয়া কিছু উপকৃত হয় তাদেরকে মানুষ মনে রাখে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আমরা তাদেরকে পরীক্ষা করব দুনিয়াতে মন্দ এবং ভালোর মাধ্যমে। অতঃপর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। মোশাররফ ভাই আল্লাহর হুকুমে আমাদের মধ্যে ছিলেন, আল্লাহর হুকুমে তার কাছে চলে গিয়েছেন। দুনিয়াবী জীবনে বিভিন্ন ফিতনা ফাসাদের সম্মুখীন হয়েছেন, কিন্তু তিনি ভালো মন্দ বাছাই করার দূরদর্শিতা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন এবং তিনি আমাদেরকে বেছে নিয়েছিলেন। সংগঠন ভুরি ভুরি আছে। এই বেরাইদ গ্রামের যখন আমি ডক্টর থিসিস করি, ওয়াহিদুজ্জামানের নাম পেয়েছিলাম। তিনি আপনাদের পর্দাদার পর্দাদা। আমি চিন্তা করেছিলাম যে একটি মাত্র গ্রামে এত আহলেহাদীছ এক জায়গায় কেমন করে হলো। এইটা গবেষণা করতে গিয়েই কিন্তু এই নামগুলো আমি খুঁজে বের করেছিলাম। সেই সময় আপনাদেরকে আমি চিনতাম না, তখন আমি অনেক ছোট। আমার পিএইচডি শেষ হয়েছে 1992 সালের 20শে অগস্টে, আর 86-এ আমার থিসিস শুরু হয়েছে। বাংলাদেশের আহলেহাদীছ অধ্যুষিত বড় বড় কোনো গ্রাম বোধহয় আমার যেতে বাকি নেই। তখন আমাকে আপনারা কেউ চিনতেন না, বক্তা হিসেবে চিনতেন। বক্তৃতার ঝড় বয়ে যেত, 3 ঘন্টার নিচে কোনো বক্তৃতা হতো না। আর সেই সমস্ত আগুন ঝরা বক্তৃতার মধ্যে আমার লক্ষ্য ছিল একটাই, যে আমার তথ্য সংগ্রহ করা, কোথায় কার কাছে গেলে কি পাওয়া যাবে।
এইভাবে ঘুরতে ঘুরতে একসময় বেড়াইতে এসেছিলাম। আর বেড়াইতে তো এই মসজিদ তো আমি তো চিনতেই পারছি না, আমি তো ইয়ে কোথায় ঢুকতেছে তা আল্লাহ, যে দিল্লি যায় মসজিদ মনে হচ্ছে। উঠতে উঠতে তো অবস্থা খারাপ। কিন্তু যখন আমি ঢাকা এসেছি, এয়ারপোর্টে নেমেছি, মোশাররফ ভাইকে সবার আগে পেয়েছে, অন্যদের আগে ওনার একটা অভ্যাস ছিল পুলিশের ব্যারিকেড ঠেলে আগে চলে যাব, কমপক্ষে 10 হাত যাবেই। আজকেও ঠিক ওই কাজটি করেছে ইয়াসিন। তো বললাম, ইয়াসিন তুমি আজকে মোশাররফ ভাইয়ের সুন্নত আমল করলে? মোশাররফ ভাইকে অন্তত আমি বলতে পারি না এই কারণে। ইসলাম উনি যাবেন, এখান থেকে প্রায় 1-150 লোক নিয়ে যাবেন বেড়াই থেকে, নিয়ে নিজে আলাদা রান্না বান্না করে খাবেন। যেখানে বসে উনি রান্না করতেন, আমার বাথরুমের জানলা থেকে আমি এখনো তাকাই, ওইখানে মোশাররফ রান্না করে খাইতে। অন্যরা ইজতেমার খানা খেত, উনি কিন্তু আলাদাভাবে খেতেন। ওনার বৈশিষ্ট্য ছিল এটা, আলাদা রান্না বান্না, গোশত কেনা, যা কিছু বাড়ির মতো করে। এলাকার লোক যে ওনাকে এত ভালোবাসত, এটাই তার একটা প্রমাণ। এমনি তার বাড়িতে আমি এসেছি একাধিকবার বিভিন্ন প্রোগ্রামে, কিন্তু আজকে আমি এসেছি, কবির কথায় বলতে হয়, ইজা জুরতু আরদান বা'দা তুল ইজতিনাবিহা ফাকাত্তু সাদিqি আল বিলাদু কামা হিয়া। বহুদিন পরে আমি যখন কোনো মাটিতে আসি তখন আমার বন্ধুকে হারাই, কিন্তু মাটি যেমন ছিল তেমনি পাই। বেড়াইত যেমন ছিল তেমনি আছে, যে মানুষটার জন্য এসেছে সে মানুষটা নাই। একদিন আমিও থাকবো না, আপনারা রাজশাহী ইজতেমা যাবেন, আমাকে পাবেন না। এটা দুনিয়ার নিয়ম, কেউ আসবে কেউ যাবে, দুনিয়া এগিয়ে যাবে। যাদের মাধ্যমে দুনিয়া কিছু উপকৃত হয় তাদেরকে মানুষ ভুলে মনে রাখে। মোশাররফ ভাইয়ের মাধ্যমে কিছু না পেলেও এই মসজিদের মোতাল্লি হিসেবে এর পেছনে তার যে খেদমত ছিল, এটা তো আপনারা সবাই এক বাক্যে স্বীকার করেন, তাই না? যেমন চেয়ারম্যান সাহেব যখন বললেন, উনি দ্ব্যর্থহীনভাবে বললেন যে এই মসজিদের উপরে অবদান তার যত বেশি, এত অবদান কারণে সবাই টাকা দিয়েছে নিঃসন্দেহে, কিন্তু এই যে দিন রাত লেগে থাকা, জুমার আগেই 12টার সময় মসজিদ চলে আসা, আর এই মসজিদ থেকেই বিদায় হয়ে যায়, গেলেন উনি মসজিদ থেকেই, বাড়িতে না। ওনার ওয়াইফের সঙ্গে আমার ওয়াইফের কথা হয়েছে, তুলে যাওয়ার আগে উনি দুটো আম খেয়ে গেলেন। এটাই তার জীবনের শেষ রুজি।
আমিও এভার কেয়ারে ছিলাম, ওই এভার কেয়ারে উনিও গেছেন, আমি ওখানে গিয়ে ফিরে এসেছি, উনি ফিরতে পারেননি। এভার কেয়ারে মানুষ একদম চূড়ান্ত অবস্থায়, খুবই খারাপ জায়গায়ও ভালো হাসপাতাল, ভালো ট্রিটমেন্ট হয়। তো দুনিয়াতে হয়তো আল্লাহ আরো কিছুদিন রাখতে চাচ্ছিলেন আমাদেরকে, এই জন্য আমরা এখনো বেঁচে আছি। সবাই মৃত্যুকে স্মরণ করবেন। মৃত্যু দুই রকম, মৌতে আহমার, মৌতে আসওয়াদ। লাল মৃত্যু, কালো মৃত্যু। কালো মৃত্যুই বেশি হয় মানুষের, লাল মৃত্যু খুব কমই হয়। জিহাদি মৃত্যুগুলি হলো লাল মৃত্যু। আর দুই রকম মৃত্যু আছে, মৌতে আবদান, মৌতে আরওয়াহ। দেহের মৃত্যু, রুহের মৃত্যু। দেহের মৃত্যু মোশাররফের হয়ে গেছে, কিন্তু রুহানি মৃত্যু এখনো হয়নি। সবার অন্তরের মধ্যে তিনি আছেন, তাই না? প্রত্যেকের জীবন এমনভাবে গড়া উচিত, সে জীবন যেন মানুষের জন্য কিছু কল্যাণ করে যায়। যারা মানুষের জন্য কল্যাণ করে তারাই মানুষের মধ্যে বেঁচে থাকে। আর যারা মানুষের কল্যাণ নামে নিজেদের আখের গুছায়, তারা কিন্তু মানুষের মধ্যে টিকে থাকতে পারে না। মানুষ ঠিকই তাদেরকে পরিত্যাগ করে। এ প্রসঙ্গে আপনাদের কাছে দাবি থাকবে, আহলে হাদিসের বাংলাদেশে প্রায় আনুমানিক 4 থেকে 4.25 কোটি আহলে হাদিস বলি আমরা। বেড়ায় একটা অত্যন্ত বর্ধিষ্ণু গ্রাম, এখানে 12-13টা মসজিদ শুনতে পাচ্ছি। সবাই যদি ঐক্যবদ্ধভাবে একটি সংগঠনের মধ্যে থাকতেন, তাহলে কিন্তু আপনাদের বিরাট শক্তি বাড়ত। এখানে টু শব্দ করার ক্ষমতা কারো হতো না, কিন্তু সেটা নাই। এটা অনৈক্য আমাদের খুব ক্ষতি করে দিচ্ছে। আপনাদের এমপি সাহেব আর চেয়ারম্যান সাহেব যখন রাজনীতিতে নেমেছেন, তো কেউ না কেউ একটা একটা দল বেছে নিয়েছেন। উনি যে কোন দল করেন, ওনার আউযুবিল্লাহ বলা দেখে আমি ধরে ফেলেছি। আওয়ামী লীগকে আউযুবিল্লাহ বলে শুরুতে, জামাত ইসলাম বলে, তবলিগ জামাত বলে, কোন দল বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলেন তো? আল্লাহর বান্দা কিচ্ছু বলতে পারে না। বিএনপি বলে। আউযুবিল্লাহ তো শুরু করলে বলতে এটা বিএনপি, মুখ দিয়ে বলা লাগবে না। এটা হলো বিএনপির ট্রেনিং।
ওই দল যারা করে তারা উঠেই আগে আউযুবিল্লাহি বিসমিল্লাহ বলে, কিন্তু না, সুন্নতুল হাদিস অনুযায়ী আগে সালাম দেওয়া। আর সালামও কবলাল কালাম, হাদিসটা হচ্ছে কথা বলার আগে সালাম দাও। আউযুবিল্লাহি বিসমিল্লাহ বলে অনেকক্ষণ ধরে প্রায় 5 মিনিট কথা বলার পরে আসসালামু আলাইকুম, এটা সুন্নত বিরোধী আমল। এটা শিক্ষা হলো তো আপনাদের। আপনি যে দলই করেন গিয়ে, কিন্তু আপনি আমার আহলেহাদীছ ভাই, আমার দায়িত্ব আপনাকে সাবধান করা। অমুক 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 সব আসেন, এবারে শেষে যে সালাম আলাইকুম, এতটা কথা বলার পরে কি সালামের গুরুত্ব থাকে? সালাম তো ঠিক প্রথমে দিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন তো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই যে এখন তো তৃপ্তি পেলেন। আমি যদি বলতাম এই নুরুল ইসলাম সাহেব, চেয়ারম্যান সাহেব, সাখাওয়াত সাহেব, এই সাহেব সেই সাহেব বলার পরে আসসালামু আলাইকুম হতো, কোনো সৌন্দর্য হতো না, কোনো মজা পাইতেন আপনারা? আল্লাহ নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যেই আমাদের মুক্তি নিহিত। মৃত্যু সবারই হবে, কিন্তু দুই ধরনের মৃত্যুর কথা হাদিসে এসেছে এমনভাবে। আপনি দেখেন কিভাবে আল্লাহ নবী নিজে এগুলো ব্যাখ্যা দিচ্ছেন। ফেরেশতা আসবে জান্নাত থেকে, আপনাকে রুহুটা টেনে বের করবে। আইয়াতুন নাফসুল মুতমাইন্না উখরুজি রওহান ওয়া রাইহান ওয়া গাজবিন গায়রা গাজবান। হে সুন্দর রূহ, হে পবিত্র রূহ, যা এতদিন পবিত্র দেহের মধ্যে ছিলে, বেরিয়ে এসো। হামিদাতান তাইয়িবাতান, হামিদাতান প্রশংসিত অবস্থায়, বিরাহিন রাইহান সুশোভিত সুরভিত স্থানে, ইলা রাব্বিকা গায়রা গাজবান, তোমার প্রতিপালকের দিকে যিনি তোমার উপরে ক্রুদ্ধ নন, আদর করে ডাকবে। অন্য হাদিসে এসেছে উনি জান্নাত থেকে জান্নাতের রুমাল নিয়ে আসবেন আপনার রুহুটাকে নেওয়ার জন্য। এই রুহুটা যখন দেহ থেকে বেরিয়ে যাবে, আলকাতরার পানি যেমন কলসি থেকে বেরিয়ে যায় টের পাওয়া যায় না, দেহ থেকে বেরিয়ে যাবে, ব্যক্তি টেরই পাবে না কখন রুহুটা বেরিয়ে গেল। আমরা আশা করি আমাদের সবার মৃত্যু এই ধরনের মৃত্যু হোক, যেন সুন্দরভাবে আল্লাহ পাক আমাদের দেহ থেকে রুহটা নিয়ে নেয়।
এই জীবন গড়ার জন্য চেষ্টা করুন। দুনিয়াবি কুটিলতার মধ্যে, প্রচলিত রাজনীতির দুনিয়াবি কুটিলতার মধ্যে মানুষকে নিয়ে যায়, সেখানে সত্য কথা বলতে চাইলেও বলতে পারে না, দলীয় কারণে শেখা যায় না, নিরপেক্ষ থাকে না। দল নেতা দল নেত্রীকে খুশি করা তাদের বড় কাজ, এগুলো না করলে দল টিকে থাকা যায় না। এগুলো আমরা এগুলো থেকে দূরে থাকি। Ahlehadeeth Andolon Bangladesh বা আপনাদের মোশাররফ ভাই এগুলো থেকে দূরে ছিলেন, সেজন্য উনি আমাদেরকে বাছাই করে নিয়েছিলেন, আর সেজন্য উনি আমাদের ঢাকা জেলার সভাপতি ছিলেন। সারা ঢাকা দক্ষিণ জেলার সভাপতি হওয়ার পদমর্যাদা আমরা তাকেই দিয়েছিলাম যে এটার যোগ্যতা একমাত্র তারই আছে, এবং তিনি তার সেই সম্মান নিয়ে দুনিয়াতে বিদায় হয়ে গিয়েছেন। আপনাদের কাছে আমার আপিল রইল যে সুন্দর মৃত্যু আল্লাহ তাকে দিয়েছেন, এই সুন্দর সুন্দর মৃত্যু যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমরা সবাই চেষ্টা করব পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার মাধ্যমে নিজের আখিরাতের জীবনটা সুন্দর করার জন্য। মসজিদ যেমন সুন্দর, মুসল্লি তেমন হওয়া দরকার। মসজিদে উঠে মুসল্লি কম দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে। একটা হাদিস মনে এসে গেল সঙ্গে সঙ্গে, মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খারাবুন আনিল হুদা। আখিরি জমানায় মসজিদগুলো হবে বিশাল বিশাল, কিন্তু সেখানে আদর্শ থাকবে না। আল্লাহ নবীর এই হাদিস যদিও সনদ জয়ীফ, এ কথা কি বাস্তব নয়? বিশাল মসজিদ, মুসল্লি কয়টা? চার কাতার। চার কাতার মানে 4 নং 36, 360 জন। তাহলে আমারই তো পরে 50 জন। তাহলে মুসল্লিদের সংখ্যা যদি কম থাকে, মসজিদ যদি সুন্দর হয়, এই মসজিদ করে কি আমি জান্নাত পাবো? বিষয়টা খেয়াল রাখবেন। এখানে মাদ্রাসা থাকবে, এখানে ভালো ইমাম থাকবে, আলেম থাকবে, সবসময় আবাদ হবে। এইভাবে যদি মসজিদটা আবাদ না হয় তাহলে মুসল্লি পাবেন না। শুক্রবারে মুসল্লি দিতে হবে না, অত পাঁচ ওয়াক্ত মুসল্লি ফরজ সালাতে মুসল্লি আসতে হবে। শুক্রবার দিন যদি সব বন্ধ থাকে বাজারঘাট, কাজ নিয়ে চলে সালাতটা পড়ে আসি, এটা হবে না। চেষ্টা করবেন যতদূর সম্ভব, আমরা চেষ্টা করার মালিক যিনি পাঁচ ওয়াক্ত ইমাম আছেন তাকেও বলছি বাবা তুমি চেষ্টা করো। আর অন্য যারা আছেন বাকি 12টা মসজিদ ইমাম তো এখানে নাই, তাদের অসাক্ষাতে তাদের প্রতি আমার দাবি রইল, তোমরা যে যেখানে ইমামতি করো মুসল্লি বৃদ্ধির চেষ্টা করো। মুসল্লি যেন বুঝে যে আমি সালাত পড়ছি আমার পরকালের মুক্তির জন্য।
বিশেষ করে ফজরে এবং আসরে দুই ওয়াক্ত সালাতের হাজির হওয়ার নেকি সবচেয়ে বেশি, কারণ এই সময় রাতের বেলা দিন এবং রাতের ফেরেশতা এক জায়গা হয়, তারা পরস্পর সাক্ষী হয়। আল্লাহ কাছে গিয়ে যা রিপোর্ট দেয় যে হে আল্লাহ, আমি মসজিদ থেকে আসলাম, আমার পরে যে ফেরেশতারা আসলো তারা মুসল্লি সালাতরত অবস্থা দেখেছে। আসরের সময় সকাল থেকে জোহর পর্যন্ত যারা ডিউটি করে ফেরেশতারা, তারা ফেরত চলে যায়। তারা যেই বলে আল্লাহ আমি বেড়ায় থেকে আসলাম, আসরের জামাতে একদল মুসল্লি পেলাম, সবাই তারা তোমার জন্য সেজদায় রত আছে। আল্লাহ পাক খুশি হয়ে তাদেরকে অসংখ্য নেকি দান করেন। চেষ্টা করুন সাধ্য মতো। আল্লাহ পাক আমাদেরকে সত্যিকার অর্থে, আমি বলি প্রকৃত আহলে হাদিস হও, আর কিচ্ছু লাগে না। যিনি প্রকৃত আহলে হাদিস হবেন তিনি প্রকৃত মুসলিম হবেন। আহলে হাদিস ছাড়া কেউ প্রকৃত মুসলিম হতে পারে না। কারণ কোরআন হাদিসকে বাদ দিয়ে মুসলমান হওয়া যায় নাকি? প্রকৃত আহলে হাদিস না হওয়া পর্যন্ত কেউ প্রকৃত মুসলিম হতে পারবে না। আপনি হাজার ঘন্টা দল করেন কেউ, কিন্তু প্রকৃত আহলে হাদিস আগে হন, ইনশাল্লাহ আপনার মাধ্যমে সমাজ পরিবর্তন হবে। নইলে আদর্শহীন এবং আদর্শচ্যুত কোনো ব্যক্তি কশ্চিনকালে আদর্শ সমাজ পরিবর্তন করতে পারে না। আজকে Ahlehadeeth Andolon Bangladesh সারা বাংলাদেশের ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। যেখানেই আমরা যাচ্ছি হাজারো মানুষ জমা হয়ে যাচ্ছে। কেন? আমরা তো কাউকে এক পয়সা দেয় নাই, কোনদিন কাউকে 500 টাকাও দেয় নাই, কিন্তু মানুষ কেন ঝাঁপ দিয়ে পড়ছে? কারণ এখানে পরকালের সন্ধান আছে, স্থায়ী জীবনের সন্ধান আছে। অস্থায়ী জীবন আজ আছে কালকে নেই, কিন্তু পরকালীন জীবন হলো স্থায়ী জীবন। সেই জীবনে যাতে আমরা কল্যাণ পাই, সে কল্যাণ আছে সেরেফ এবং সেরেফ Ahlehadeeth Andolon বাংলাদেশের কাছে। এখানকার এমন কোনো বই নেই যা কোরআন এবং সহিহ হাদিসের অনুকূলে নয়। এখানে আমাদের যুব সংঘের বা আন্দোলন বক্তারা এমন কোনো বক্তা নেই যা কোরআন সুন্নাহর বাইরে কোনো বক্তব্য রাখে। এদের ট্রেনিংই হচ্ছে কোরআন সুন্নাহর অনুযায়ী কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়া। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এই যে স্লোগান, সারা যুগ পাল্টানো স্লোগান। গ্রামে গ্রামে ছেলেদের মুখ দিয়ে আজকে আমরা এলাম যদ্দূর রাস্তা দিয়ে, ছোট ছোট বাচ্চারা যে স্লোগান দিচ্ছে, আমি তো আশ্চর্য হলাম, বাইরে শিখলো কোথায়? এই আজকে ছোট্ট আপনার নাতি বা পুতি, ছোট্ট বাচ্চাটা আজকে যখন বলছে, ও বড় হয়ে বলবে আল্লাহু আকবার, আমি তো একসময় এই স্লোগান দিতাম। ও যত বড়ই হোক, ও যদি দেশের প্রধানমন্ত্রীও হয়, ও সেখানে যেয়ে ও বলবে আমি তো ছোটবেলায় সকল বিধান বাতিল করে বলতাম, এখন আমি কোরআন সুন্নাহ বাদ দিয়ে কি বিধান বানাচ্ছি? ও নিজের মনে ধাক্কা দেবে, কোরআন হাদিসের বিধান বাদ দিয়ে সুদের আইন করতেছি, এটা কেন করবো?
নিজের মনে ধাক্কা দিবে। এজন্য বাচ্চাদেরকে ছোট থেকে সোনামণি সংগঠনে, একটু বয়স হলে যুব সংঘের সংগঠনে, একটু আমরা মুরব্বীরা আন্দোলন সংগঠনে, মা বোনদেরকে আহলেহাদীছ মহিলা সংস্থায় যদি আমরা যোগ দিয়ে জামাতবদ্ধ একটা শক্তি তৈরি করতে পারি, তাহলে বাংলাদেশের ইতিহাস পাল্টে যাবে। বেরাইদের মাধ্যমেও সেটা অনেক কিছু এগিয়ে যাবে। পুরো ঢাকার প্রশাসন জানবে বেরাইদ হলো আহলে হাদিসের প্রশাসন, এখানে অন্য কিছু চলবে না। আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত অর্থে আহলে হাদিস হওয়ার তৌফিক দান করুন। আমি তার দুই সন্তানকে বলবো, বিশেষ করে ওরা আমার নিজের সন্তানের মতো, ওর বাপকে আমরা অত্যন্ত ভালোবাসতাম। ওর মায়ের সঙ্গে আমাদের বাসায় আমার ছেলের মায়ের সঙ্গে কথা হয়েছে, উনি ইজতেমার সময় আমাদের বাসাতেও গিয়েছেন। তো পারস্পরিক হৃদ্যতার মহব্বত খুব বেশি। তোমার বাবার জন্য এটা ভুলে যেও না, রাজি আছো? এই মহব্বত তারা ভুলে যেও না ইনশাআল্লাহ। তোমরা তার ছেলের মতো মনে করি তোমাদেরকে আমরা। বাপ যা ওয়াদা করে গিয়েছেন সেগুলো দ্রুত পূরণ করো। উনি রাজশাহী কেন্দ্রীয় জামে মসজিদটা করার ব্যাপারে খুব আগ্রহী ছিলেন। স্টেজে বসে, মানে ইজতেমার দ্বিতীয় দিন আমি তোর বক্তব্য রাখছি, তার একটু আগে উনি আমার সঙ্গে বলেননি, পেছনে ওদের সঙ্গে বলছে, আমি এই মসজিদটা পড়ে আছে এইভাবে, আমি এর একটা ফ্লোর বেরায়েতবাসীর পক্ষ থেকে করে দেবো। তাই বলে না? বেরায়েতবাসীকে বলছি, ওনার সেই ওয়াদাটা আপনারা পূরণ করার চেষ্টা করবেন। যত দ্রুত পূরণ করবেন তত দ্রুত ওনার কবর আযাব মাফ হবে। এছাড়া এখানে আহলে মঞ্জিল করার জন্য আমরা প্রস্তাব নিয়েছিলাম 3 বছর আগে, সেখানেও আছে 1 কোটি টাকা। ওনারা দুইজন, আরেকজন ডোনার আমাদের ঢাকা শহরে আছে, ইয়াসিন 2 কোটি, ইনি দেবেন 1 কোটি, হাসান দেবে 1 কোটি, হ্যাঁ হাসান আমাদের শহরে। এই 3-4 কোটি এক জায়গায় হলে ওখানে একটা আহলে মঞ্জিল কনস্ট্রাকশন খাড়া হয়ে যেতে পারে। আজ পর্যন্ত কিন্তু হয়নি, খালি টাকার অভাব। বিষয়গুলো মাথায় রাখবেন, কে কোন মরে যাওয়া ঠিক নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে স্ব স্ব ওয়াদা পূরণের তৌফিক দান করুন, এবং যে কোনো নেকির কাজে আমাদের এগিয়ে আসা তৌফিক দান করুন। উফ, এই মসজিদে তাকালে বারবার খালি মানে মনটা উদাস হয়ে যাচ্ছে। মসজিদ আছে, মানুষ নাই, কোথায় সেই মানুষ? আল্লাহ সেই মানুষটাকে জান্নাত নসিব করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।